বন্ধু, আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করেছেন যে তাকে ছাড়া বাঁচতেই পারবো না, একটা উপায় বাতলে দিন, আমি কি করব বুঝতে পারছি না, আমি তাকে ছাড়া থাকতে পারছি না। এই বিষয়গুলোর উপর আমি ভিডিও তৈরি করেছি যে কিভাবে নিজেকে শক্ত করবেন। তারপরেও অনেকে বলছেন থাকতে পারছি না, আমি তাকে সত্যিকারের ভালোবাসি, সেও আমাকে সত্যিকারের ভালোবাসতো, কিন্তু কি যে হলো আমাদের মধ্যে, আমাদের সম্পর্কটাই শেষ হয়ে গেল। বন্ধু, আজকে আমি এই ভিডিওতে এমন একটি উপায়ের কথা বলবো, 3 থেকে 5 দিন, তার বেশি হলে 7 দিন, এই 3 দিনের মধ্যে হয়ে যাবে যদি আপনাদের মধ্যে সত্যিকারের ভালোবাসা থাকে, কিন্তু কোনো ভুল বোঝাবুঝির কারণে আপনাদের সম্পর্কটা খারাপ হয়ে গেছে। যদি এমন হয় তাহলে 3 থেকে 5 দিনের মধ্যে আপনাদের সম্পর্ক ঠিক হতে শুরু করবে। কিন্তু এইখানে যদি ভালোবাসা নামক শব্দটি নিয়ে আপনাদের মধ্যে কেউ ছেলে খেলা খেলতে চান তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। এটা আমি কিন্তু আগেই সতর্ক বার্তা দিয়ে দিচ্ছি। আপনি চাচ্ছেন যে এই উপায় অবলম্বন করে আপনি কাউকে নিজের বশে নিয়ে আসবেন, তাহলে কিন্তু সম্ভব নয়, এতে আপনারই ক্ষতি হবে। এখানে যারা সত্যিকারের একে অপরকে ভালোবাসতো, এখনও বাসে, কিন্তু কোনো সমস্যার কারণে বা কোনো ভুল বোঝাবুঝির কারণে তাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, সেটাকে ঠিক করতে পারবেন এই উপায়টির মাধ্যমে। বন্ধু, এই যে উপায়টি ল অফ অ্যাট্রাকশন, এর কথা কিন্তু ইউটিউবে ভর্তি, ইউটিউবে ভর্তি যে 24 ঘন্টা আপনি তাকে নিয়ে পজিটিভ চিন্তা করুন তাহলে সে চলে আসবে, এমন অনেক কথা ইউটিউবে দেখবেন, আপনি শুনতে পাবেন বা দেখতে পাবেন। কিন্তু আমি যে কথাটি বলছি সেটা ল অফ অ্যাট্রাকশনের পার্ট, কিন্তু এখানে আপনাকে 24 ঘন্টা তাকে নিয়ে ভাবতে হবে না, 24 ঘন্টা তাকে নিয়ে পজিটিভ চিন্তা করতে হবে না। যদি আপনি কাউকে নিয়ে 24 ঘন্টা ভাবেন তাহলে আপনি কাজ কখন করবেন? 24 ঘন্টা মানে এই নয় যে আপনি সারাক্ষণ তাকে নিয়ে ভাবতে থাকবেন, পজিটিভ থট তাকে নিয়ে আপনি আপনার মধ্যে তৈরি করবেন, সে আমাকে ভালোবাসে, সে আমাকে ছাড়া থাকতেই পারবে না, সে আমাকে খুব ভালোবাসে, সে চলে আসবে, সে অবশ্যই আসবে, সে আসতে বাধ্য, সারাক্ষণ এই ভাবছেন। কিন্তু আপনি যখন সারাক্ষণ এই বিষয়টি ভাববেন, পজিটিভ চিন্তা করতে করতে আপনার মধ্যে কিন্তু একটা নেগেটিভ ভাইব চলে আসবে। আমি বলে দিলাম এটা। আপনি সারাক্ষণ তাকে নিয়ে পজিটিভ চিন্তা করতে পারবেন না, সারাক্ষণ তাকে নিয়ে আপনি মানে এই যে ইতিবাচক ভাবটা আপনি রাখতে পারবেন না, কোনো না কোনো এক ফাঁক দিয়ে আপনার ব্রেনে বা আপনার মনে তাকে নিয়ে নেতিবাচক চিন্তা ভাবনা চলেই আসবে যে সে কি সত্যি আসবে, সে তো আসবে না মনে হয়, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আহ না না সে আসবে। এই যে আপনার কিন্তু পজিটিভ নেগেটিভ কি হলো, একবারে মিশ্রণ হয়ে গেল, তাহলে কিন্তু ল অফ অ্যাট্রাকশন সম্ভব নয়। আমি এখানে সিম্পলভাবে বলছি, আপনি রাতে যখন ঘুমোতে যাবেন, ঘুমানোর সময় তাকে নিয়ে পজিটিভ ভাবনা ভাবুন, সে তো আমাকে ভালোবাসে, সে অবশ্যই ফিরে আসবে, আমি তাকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, কেন আসবে না, সে অবশ্যই ফিরে আসবে। সকালে যখন ঘুম থেকে উঠবেন তখন আপনি তাকে নিয়ে ভাববেন। সকালে যখন আমরা ঘুম থেকে উঠি তখন কিন্তু আমরা আলফা মুডে থাকি। এই সময় আপনি তাকে নিয়ে ভাবলে বা ম্যানিফেস্ট করলে একটা ভালো ফলাফল আপনি অবশ্যই পাবেন। সকালে ঘুম থেকে উঠে আপনি ভাববেন সে তো আমারই, আমিও তাকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, সে অবশ্যই আমার থাকবে, আমি তার, সে আমার, পজিটিভলি। এরকম না আমি তো তার, সে কি আমার, সে কি আসবে, না না সে আসবে আসবে আসবে, তাহলে হবে না। কিন্তু পজিটিভলি, পজিটিভ ভাইবস আপনার মধ্যে নিয়ে আসতে হবে। এবার দুপুরে করতে হবে, দুপুরেও সেম, তাকে নিয়ে পজিটিভ ভাইবস রাখুন মনের মধ্যে, সে তো অবশ্যই আমার, আমি তাকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, আমরা একটা সম্পর্কে আছি, সে অবশ্যই আমার থাকবে, আমি তার, সে অবশ্যই আমার থাকবে। তারপর আবার রাতে যখন ঘুমোতে যাবেন তখন, মানে আমি রাত থেকে শুরু করেছি, রাত, সকাল, দুপুর, এই যে তিনটে টাইম আপনি তাকে নিয়ে ম্যানিফেস্ট করছেন, এই সময়টাতে তাকে নিয়ে আপনি পজিটিভ ভাবনাগুলো ভাবুন যে সে অবশ্যই আমার, সে চিরদিন আমার থাকবে, আমি তাকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। কিন্তু এই ভাবনাগুলো ভাবতে গিয়ে কখনোই নেগেটিভ হওয়া চলবে না, যে আপনি ভাবছেন একরকম, আপনার আত্মা ভাবছে আরেক রকম, তাহলে কিন্তু হবে না। আপনি আপনার আত্মা, আপনার বডি একই রকম থাকতে হবে, একই রকম ভাবনা ভাবতে হবে। এবার আপনার মন বলছে যে সে আপনাকে ভালোবাসে, কিন্তু তাতে আপনার বডি আপনাকে সায় দিচ্ছে না বা আপনার ব্রেন আপনাকে সায় দিচ্ছে না, তাহলে কিন্তু হবে না। টোটালি আপনাকে টোটালি মানে ভিতর থেকে বাইরে থেকে আপনাকে পজিটিভ ভাবনা ভাবতে হবে তাকে নিয়ে, পজিটিভ ম্যানিফেস্ট করতে হবে তাকে নিয়ে, তাহলে কিন্তু এই যে ল অফ অ্যাট্রাকশন এর ভালো ফলাফল আপনি পাবেন। তাহলে কিন্তু ইউনিভার্স এই বার্তা তার কাছেও পৌঁছে দেবে। কিন্তু এই তিনটা সময় যখন আপনি তাকে নিয়ে ভাববেন, মানে একদম তাকে নিয়ে নেগেটিভ ভাববেন না। সে আমার, আমি তার, আমাদের সম্পর্ক আগেও ঠিক ছিল, এখনও ঠিকই আছে। সে আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। মানে আপনার বডি, আপনার মাইন্ড, আপনার মস্তিষ্ক সব এক হয়ে পজিটিভ ভাবনাগুলো ভাবছে, যাতে করে আপনার যে ঊর্জা সেটা যেন পজিটিভলি আপনার শরীর থেকে বের হয়। এখানে কিন্তু মানে ওই যে আমতা আমতা করলে হবে না যে সে আমাকে সত্যি ভালোবাসে, সে আমাকে সত্যি ভালোবাসে, ইস আমি মনে ভুল করে ফেলেছি তাই না, ইস ঠিক হয়নি, না তাকে একবার ফোন করে নিই আমি। এই যে ভাবলেন তাকে একবার ফোন করে নিই আমি, তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি করলেন। দেখুন, আপনার সাথে তার একটা খারাপ সময় চলছে বা খারাপ পর্যায়ে আপনারা আছেন, এই সময় যদি আপনি তাকে বারবার কল করেন, বারবার তার কাছে ক্ষমা চান, তাহলে কিন্তু সমস্যা হবে। তাহলে আপনার দিক থেকে আপনি পজিটিভলি তাকে ঊর্জা পাঠাতে পারবেন না। এতে কি হবে, আপনার ইমেজ কিন্তু তার কাছে খারাপ হয়ে যাবে। আপনার যে রেসপেক্ট, আপনাকে যে সে রেসপেক্ট করতো সেটাও কমে যাবে, আপনার আত্মমর্যাদা কমে যাবে, সব কমে যাবে। তখন কিন্তু সম্ভব নয়, কারণ আপনি যা ডিজার্ভ করবেন তাই কিন্তু আপনি পাবেন। আপনার পরিচিত ব্যক্তিদের মধ্যে আপনি কি সবাইকে একই সম্মান করেন? কাউকে বেশি করেন, কাউকে কম করেন? কেন করেন? কারণ যে যেমন সম্মান ডিজার্ভ করে আপনার কাছ থেকে, আপনি কিন্তু তাকে ততটুকুই সম্মান দেন, নাকি তার চেয়ে বেশি দেন? একটা কোম্পানিতে একজনের স্যালারি হয় 15,000, কারো হয় 20,000, কারো হয় 25,000, কারো হয় 30,000। কেন? কারণ ম্যানেজার হোক বা সেই কোম্পানির ওনার হোক, তারা কিন্তু বুঝতে পারে যে কে কতটা ডিজার্ভ করে। কিন্তু যে একসময় 15,000 পেত, সেও কিন্তু একসময় 20,000 পায়, 25,000 পায়, যখন সে সেটা ডিজার্ভ করবে। এরকমই আপনি তার কাছ থেকে যা ডিজার্ভ করবেন, ইউনিভার্স কিন্তু আপনাকে তাই দেবে। তাই কখনো তার ভাবনা নিয়ে বিটলামি, ছাগলামি, ছেলে খেলা করবেন না। পজিটিভ ভাবুন, দেখবেন অবশ্যই আপনি ভালো কিছু পাবেন ইউনিভার্স থেকে। ল অফ অ্যাট্রাকশন আপনাকে অবশ্যই ভালো কিছু দেবে। কিন্তু বন্ধু, এখানে প্রধান যে কথাটি সেটি হলো, আপনি শুধুমাত্র তাকে নিয়ে 3 টাইম ভেবে গেলেন যে সে আমার, আমি তার, সে ফিরে আসবে, সে এসে গেছে, তাহলে কিন্তু হবে না। ল অফ অ্যাট্রাকশন প্লাস আপনার কর্ম, তাহলে কিন্তু ল অফ অ্যাট্রাকশন কাজ করবে, তা না হলে নয়। এবার আপনি শুধুমাত্র ভাবছেন, ম্যানিফেস্ট করছেন, সে আমার, আমি তার, সে অবশ্যই ফিরে আসবে, সে এসে গেছে, তাহলে কিন্তু হবে না। আপনাকে দেখতে হবে যে কি কারণে আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড বা আপনার ওয়াইফ, আপনার হাজব্যান্ড চলে গেছে, কি কারণে আপনাদের সম্পর্ক খারাপ হয়ে গেছে, সেই বিষয়ের উপর আপনাকে কাজ করতে হবে। দেখা গেল আপনার পার্সোনালিটির সমস্যা, আপনার ইনকাম কম, বা আপনার মধ্যে ম্যাচুরিটি নেই, আপনার আচার ব্যবহার ভালো নয়, সেগুলো কিন্তু আপনাকে ঠিক করতে হবে। তাহলে কিন্তু ল অফ অ্যাট্রাকশন অবশ্যই কাজ করবে, তা না হলে নয়। কারণ আমি বলে দিয়েছি, আপনি যা ডিজার্ভ করেন তাই কিন্তু পাবেন। তাই আপনাকে ম্যানিফেস্টো করতে হবে এবং আপনাকে কাজও করতে হবে, নিজের উপর কাজ করতে হবে, নিজেকে ঠিক ট্র্যাকে নিয়ে আসতে হবে, তা না হলে কিন্তু পসিবল নয়। এবার বন্ধু, আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আমি এক কথা কয়েকবার বলে থাকি। একটি কথা কয়েকবার বলার পেছনে কারণ হলো গিয়ে, এই যে ভিডিওগুলো হয় না, ভিডিওগুলোর ছন্দ মেলানোর জন্য একটা তো কথার ধরন থাকে না, তখন একটি কথা দু একবার বলতেই হয়। যেরকম আজকের ভিডিওতে কিন্তু আমি একটি কথাকে দু একবার বলেছি বা তিনবারও বলেছি। তো বন্ধু, আজকের ভিডিওটি আপনি বুঝতে পেরেছেন তো? কারণ ইউটিউবে কিন্তু এই ল অফ অ্যাট্রাকশনের উপর অনেক অনেক ভিডিও আছে, একদিনে চলে আসবে, এক ঘন্টায় চলে আসবে, দুই দিনে চলে আসবে, কিন্তু কেউ বলে না ল অফ অ্যাট্রাকশনের সাথে সাথে নিজের উপরেও কাজ করতে হবে। ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে শুধুমাত্র আপনি আপনার প্রিয়জনকে ফিরিয়ে আনতে পারবেন তা নয়, কিন্তু এই ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে আপনি অনেক কাজ করতে পারবেন, কিন্তু তার জন্য স্বপ্ন দেখা বা ম্যানিফেস্ট করা আর কাজ করা, কাজটি যেন সৎ পথের হয়, না হলে কিন্তু নিজেরই ক্ষতি হবে। আপনি ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে অনেক কিছু করতে পারবেন, ল অফ অ্যাট্রাকশন অনেক কিছু করে দেয়, কিন্তু যেটা বললাম তার সাথে কর্ম করতে হবে। শুধু ল অফ অ্যাট্রাকশন আপনি করে যাচ্ছেন, ম্যানিফেস্ট করছেন যে আমার অনেক টাকা হয়ে গেছে, অনেক টাকা হয়ে গেছে, আর ঘরে করে বসে আছেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে কর্ম করতে হবে। তা না হলে পৃথিবীর সবাই শুধুমাত্র এই ল অফ অ্যাট্রাকশন করে ম্যানিফেস্ট করে অনেক টাকা নিয়ে আসতে পারতো। কর্ম করতে হবে, বললাম না, যতটুকু ডিজার্ভ করবেন ততটুকুই পাবেন, তার উপর কিছুই পাবেন না। তাই স্বপ্ন দেখুন, তার সাথে সাথে কাজ করুন, দেখবেন আপনার আশা অবশ্যই পূরণ হবে। তো বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কমেন্টের উপর ভিডিও পাচ্ছেন কেমন লাগছে আপনাদের সেটাও জানাবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। নিজের খেয়াল রাখবেন, নিজের প্রিয়জনের খেয়াল রাখবেন। ধন্যবাদ।